প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন ভিডিও, নতুন দিন, নতুন সকাল নিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এটা দেখতেই পাচ্ছ, আজ মাসির বাড়ি সকালটা, মানে মাসির বাড়ি থেকেই সকালটা শুরু করলাম। আজ হলো বুধবার, বুধবারের সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার মাসির বাড়িটা না ভীষণ ভালো লাগে, ওদের সামনের দিকে বাড়ি আর পেছনের দিকে পুরো বাগান, মানে গাছপালাই ভর্তি, তাই এত ভালো লাগে। আর আমার বিশেষ করে এরকম বাড়ি, বাড়ির সাথে গাছপালা ভীষণ ভালো লাগে।
প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা।
তখন ও বাড়ি থেকে এসে শুনি আমার সঙ্গে সেই ছেলেটা খুব ভালোবাসে, এই রাস্তায় একটু দেখা হলে।
ও মা, ওগুলো তো পুচকু পুচকু লেবু।
বড় লেবু নয়, এই পুচকিরই রস হয়েছে দেখ। সেই বড় বড় লেবু যেগুলো সেগুলো শরবতের লেবু, পাতি লেবু নয়, এগুলো পাতি।
হ্যাঁ, এগুলো পাতি লেবু, ওগুলো সব পাতি লেবু নয়।
কিন্তু সঞ্জয় তো খুব তুলে বেঁচে বেঁচে দেয়। এই সেদিনকে দেখলাম একশো ব্যাগে করে নিয়ে গিয়ে ওই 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 গরমে তো ওই মাল আনতে যায়।
এটা কি কি গাছ চলে এসছে এর মধ্যে?
ওটা চন্দন, এইটা চন্দন, এটা চন্দন।
ও, একটা পেয়ারা গাছ বসালেও খেয়ে উঠতে পারবে না।
ও বাবা, পেয়ারা গাছ বসালে, পেয়ারা গাছ ও দেখ ও ধারে আছে, এ ধারে আছে, রাখবে হনুমানের উপর থেকে বাতাবি লেবু গাছ, ওটা বাতাবি লেবু গাছ, ওটা বাতাবি লেবু গাছ, হনুমানে রাখে না গাছ, রাখে না।
হুম,
যেদিনকে আসবে পঞ্চাশটা ষাটটা,
ও বাড়িতে, ও দেখো ওপরে মানে গাদা আছে বড় বড়, জানো? ওরে বাবারে,
আমার লক্ষ্য হচ্ছে না, দেখ দেখিনি
বাবার লগা যা বড়, এই আংটা যা বড় দেখো, এটার মধ্যে পারবো কি করে? আংটাই তো বড়।
আর ভালো বাঁধাও নেই বাবা,
না, এইখানে আছে অনেক কটা। তোমার লগাই ভেঙে যাবে গো।
ভেঙে যায় যায় তাও না, যদি পড়ে যায় ভাঙে না।
দাঁড়াও, ঠিকঠাক করে আটকাই ডালটাই। একটা মাছি এসে মুখের গোড়ায় কি বিরক্ত, যাচ্ছেই না।
এই কার্তিক আবার বাইরে যাবে বলছি, এই গরমে মানুষ বাইরে গেলে ওই সব।
বললাম না তোমার লকা ভেঙেই যাবে। এই যে কটা তিনটে পারলাম, এইগুলো একটু বড় বড় আছে যে।
এ আমাদের ছেলেটা একবার এরকম মামাটা নিয়ে গেল, এ নন্দ পারিস রে। আমার বড় খোকা বলে পাঁচ টাকা করে দশ টাকা মাছ দুটো লেবুর দাম, এত জিনিসের দাম। মশা কত মশাই খেয়ে কত হয়েছে
হ্যাঁ হয়েছে অনেক কটা। এই দেখো এখানে সব পড়েছে, গাদাও পড়ে আছে ভেতরে।
মশাই খেয়ে দেয়। আমার আবার অ্যালার্জি মতো, চুলকুতে চুলকুতে অ্যালার্জি মতো।
এরকম বাড়িতে জায়গা থাকলে গাদা লেবু গাছ বসানো যায়। মানে
লেবু গাছ ছাড়া আমাদের কিচ্ছু হবে না, লেবু গাছ, ওল গাছ,
লেবু গাছ, তারপরে তোমার ইয়ে হবে, অনেক গাছপালা বসানো যায়। আমি কোথায় ঢুকে পড়েছি দেখো।
বের কর ঢুকে পড়েছি যেখানে
শালা কি কামড়ালো না কি রে,
বেশি বনে ঢুকি না গো, মশাই খেয়ে দেয়।
ওরে বাবরে কি কামড়ে দিয়েছে হাতে, পিঁপড়ে নাকি কি জানি। ও
এক খোসা তেঁতুল কিনা হয়নি।
ওই ভেতর থেকে পাতে গেলাম, হাঁটুটাই কি কামড়ে দিল।
কাঠ পিঁপড়ে,
হ্যাঁ মনে হয়
কাঠ পিঁপড়ে গাদা।
কাঠ পিঁপড়ি মনে হয়।
এই আমি ফাঁকা বানিয়ে খেতে আসি, খুকিকে বলেছিলাম যে আমার জন্য একটু সর্ষের প্যাচ না নিস, ওই সাদা ফুল তুলতে পারি না তো বেলায় নিয়ে না, প্রায় প্রায় তাহলে তোলে ওই তো লেবু জল খাবে বাড়িতে।
উফ,
আর হ্যাঁ আবার এই কেউ এলে হ্যাঁ তোমাদের লেবু গাছ আছে তো দাও না দুটো লেবু। এইগুলো বড় বড় আছে, এইগুলো উপড়ে নি। আমার যে
আমিও কটা লেবু নিয়ে নিলাম। আর আমাকে একটা ক্যারি ব্যাগ দেবে তো মাসিমা? আমি শাক কটা নেব।
এই যে শাক, লেবু, আমাদের মানে মেয়েদের যা কাজ হয় যেখানে যাবে।
দেখো আমরা রেডি হয়ে গেছি, মানে আমি রেডি হয়ে গেছি। আমি এসেছি একা, যাবো একা, আর মেয়ে যাবে এখান থেকে টিউশন, তাই আমার সঙ্গে যাবে না। তো চলো রওনা দিই বাড়ির পথে। আগের দিনই এসেছি, আগের দিনই মানে থাকার কোনো প্রস্তুতি নিয়ে আসিনি গো, তবু দেখো কপালে আছে বলে রাতটুকু থেকে গেলাম। তো ভেবেছিলাম রথ দেখে বিকেলবেলা বাড়ি চলে যাব। তো এই দেখো ট্রেনে স্টেশনে পৌঁছে গেছি, আর ছটা পঞ্চান্নই ট্রেন। আর সকালবেলা যখন উঠে পড়েছি, খুব সকালেই উঠে পড়েছিলাম, তখন ছটা মতন বাজে। তো লেবু টেবু পেরে মাসির বাড়ি থেকে দুটো শাক নিয়ে, ওদের দেখলাম নোটে শাক, আর আমার ভীষণ ভালো লাগে নোটে শাক। তো দেখলাম নোটে শাক রয়েছে, তো নোটে শাক আর দুটো লেবু, পাতি লেবু নিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি। পরের কাজে কিচ্ছু হাত দিইনি। তো এসে টিয়ে প্রথমেই তো আমাদের রান্নাঘরের কাজ করতে হবে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা পুরো এবার মুছে নিচ্ছি। আর আমাদের তো মানে কি বলবো, মানে শোয়ার মানে ওপরের ঘরের থেকে নিচেই কাজ বেশি, মানে রান্নাঘরে কাজটা বেশি থাকে, তাই না? তো রান্না বান্না চাপাতে হবে। আর আজকে যেহেতু একাদশী, আজকে হলো স্বয়ং একাদশী, আজকে শাশুড়ি মার একাদশী জন্য রুটি বানাতে হবে। আমার মাও মানে একাদশী করে, মাও বাড়ি গিয়ে বললো আজকে একাদশী করব। তো আমার মা কি করে, ফল খায়, তো সাবু মাখা ফল এইসব খেয়ে থাকে। কিন্তু আমার শাশুড়ি মা হচ্ছে রুটি এটা খায়, যে যেটা খায় তাকে তো সেটা বানিয়ে দিতে হবে, তাই না? কারণ সবার নিয়ম এক নয়, কিন্তু নিয়ম হচ্ছে ফল খাওয়াটাই হচ্ছে নিয়ম। তো ওরা বয়সে অনেক বড়, অনেক জ্ঞানী মানুষ, আমরা যদি কিছু বলতে যাই তো বলবে যে আমরা বেশি জানি না, তোমরা বেশি জানো। তো যাই হোক, কিছু বলার নেই, যে যেটা খায় তো তাকে সেটা করে দিই। তো এখন এই দেখো পুরো গ্যাসটাও মুছে নিলাম আর তাকটাও মুছে নিয়ে বাসন জমেছিল আগের দিন, তো পুরো বাসনটা মেজে রেখে দিয়ে যেতে পারিনি, কিছু বাসন মেজেছিলাম। তো এই দেখো বাসন তো মাজা হয়ে গেল। আর আসলে কি বলো তো, ট্রেন পাবো না বলে মানে ছুটে ছুটেই গেছি, কোনো কিছু প্রস্তুতি ছিল না। তো সাজগোজ করতে গিয়ে মোটামুটি আমার হেন জিনিসটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এটা পাচ্ছি না তো ওটা পাচ্ছি না। তো যাই হোক খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তো তারই মধ্যে আবার বেরিয়ে চলে গেছি। তো এখন আমি এই দেখো কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়ো আলু তরকারি করব, রুটি করব, পরোটা করব, সুজি করব। তারপরে তো আমাদের খাবার দাবার জোগাড় করতে হবে, মানে আমাদের খাবারের রান্না করতে হবে, ভাত হবে।
এইখানে এই দেখো কুমড়োর তরকারি হয়ে গেছে, তো ওর ফাঁকে আটাটা মেখে নিয়েছিলাম, রুটিও হয়ে গেছে। এখন পরোটাগুলো করে নিচ্ছি। পরোটা করে নিয়ে তারপর সুজি বানিয়ে শাশুড়ি মাকে দিয়ে এসে তো তারপরে আবার আমাদের ভাত করব। আর সকালবেলা রুটি যেহেতু করছি, আমাদের তো রুটি খাওয়া হয়ে যাবে। আর মেয়ে তো নেই, মেয়ে টিউশন গেছে, মেয়ে দুটো টিউশন করে মোটামুটি সেই এক নাগাদ ফিরবে, একটা দেড়টা বেজে যাবে ওরা আসতে। তো ও যেখানেই যায় প্রাইভেট কামাই করে না, সব কিছু বুঝে শুনেই আমাদের যাওয়া হয়, যাতে ওর প্রাইভেটটাও কামাই না হয়, তো সেই রকম বুঝে শুনেই যাওয়া হয়। তো যাই হোক, এখানে দেখো হলো তো সকালের সব কিছু খাওয়া দাওয়া মিটে গেছে। তো সকালে দেখতে পাচ্ছ এত বাসন রয়ে গেছে। তো চলো ঝটপট আর চটপট করে মেজে নিই, মেজে নিয়ে দুপুরে রান্না বান্না চাপাতে হবে। দুপুরে রান্না বান্না কী করা যায় এবার দেখা যাক। দুপুরবেলা কী রান্না করেছি কী খেয়েছি সেটা তোমাদের সঙ্গে আর আমি তুলে ধরিনি গো। দুপুরবেলা একটা চচ্চড়ি আর ডাল করেছিলাম, ব্যাস এইটুকুই করেছিলাম। তো মাসির বাড়ি থেকে তো যেগুলো নিয়ে এসেছিলাম মানে শাক, সেটা আর আজকে করিনি, সেটা পরের দিন করব। তো এখানে দেখো মেয়ে আমার সঙ্গে দুষ্টুমি করিতেছে, দুষ্টুমি বুঝেছো, আমাকে ক্যাতকুতু দিচ্ছে, আমাকে উঠতে বলছে, মানে ওকে এখন ঘরে যেতে, আমার আমার সঙ্গে ঘরে যেতে হবে। তো যাই হোক, মেয়ের সন্ধ্যা সন্ধ্যাবেলা টিউশন ছিল, তো সন্ধ্যাবেলা টিউশন চলে গেছে। তো আমি কি করব, এখানে বসে বসে এখন কুমড়োর ডাঁটাগুলোকে কেটে রাখছি, পরের দিন কুমড়োর ডাঁটা করব। গৃহবধূরা যেখানেই যাক এরকমভাবে সংসার গুছিয়ে থুয়ে যেতে হবে, আবার এসে সংসারে কাজ করতে হবে। তো এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের নিয়ম। তো যখন গিয়েছিলাম আমি সংসারে কাজ করে পরিপাটি করে গুছিয়ে থুয়ে গিয়েছিলাম, আবার এসে টিয়ে দেখো পরিপাটি করে গুছিয়ে সংসারে কাজ করেছি। আর আগের দিন তো যেসব রান্নাপাতি করেছিলাম তো সেগুলো ছিল অল্প কিছু, পটল আলু তরকারি, সেগুলো মেয়ে ফ্রিজে রেখে দিয়ে গিয়েছিলো, কারণ আমি আর গিয়ে পৌঁছাতে পারিনি। আমি বললাম না যে আমি থাকবো বলে কোনো প্রস্তুতি নিয়ে যাইনি, তার জন্য রান্না বান্নাও করে গিয়েছিলাম। তো যাই হোক, সেগুলো মেয়ে ফ্রিজে পুড়ে রেখে দিয়ে গিয়েছিলো। তো চলো আজকের মতন এখানেই বক বক শেষ করছি। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও।